সজনে ডাঁটার এই রেসিপিটা সত্যিই অসাধারণ লাগে। আলু, সজনে ডাঁটা আর ডালের বড়া দিয়ে এই রেসিপিটা একবার হলেও বন্ধুরা বাড়িতে বানিয়ে দেখো। আমি এই রান্নাটা করব নিরামিষ, আদা আর টমেটো দিয়ে, আর রান্নাঘরে থাকাই কিছু ঘরোয়া মশলা দিয়ে। ডালের বড়ার জন্য আমি এখানে মুগের ডাল ভিজিয়ে নিয়েছি। বাড়িতে যে চাষ হয় সেই মুগের ডালই গোটা মুগ ছিল, তাই ভেঙে ভিজিয়ে দিয়েছি আর ধুয়ে নিয়েছি। খোলাগুলো সব উঠে গেছে, একটাও খোসা নেই। এখানে ছোলার ডাল নিয়েছি। আমি এখানে মুগ আর ছোলা মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে শুধু মুগ ডাল বা শুধু ছোলার ডাল বা মুসুর ডাল নিতেই পারো। তো কলাইগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। আমি এখানে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, নিয়ে বেটে নেব। ডালটা এখানে একটু বেশি করেই ভিজিয়েছি যাতে বড়া একটু বেশি হয়। বাচ্চাগুলো খেতে খুব পছন্দ করে, তাই ওদের জন্য ভাজা কিছুটা রেখে দেব। তো এখানে আমি একটু জল সমেত দিয়ে দিচ্ছি যাতে বাটাটা ভালো হয়ে যায়, এই জন্য মুগ ডালগুলো সব দিয়ে দিয়েছি আর এখানে ঝালের দিয়ে দিয়েছি। এবারে বেটে নেব। খুব ভালোভাবে মিক্সারে দিয়ে ঘুরিয়ে নিয়েছি। এবার একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এটার মধ্যে এবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিই সামান্য একটু আদা বাটা। এবারে খুব ভালোভাবে এইভাবে একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ফেটিয়ে নেব। যত বেশি ফাটানো হবে ফেটানো হবে তত বেশি বড়াটা খেতে ভালো হবে আর ফুলবেও বেশি। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। কতটা ফুলে উঠেছে দেখো বন্ধুরা, অনেকটাই ফুলে গেছে। এবারে এইদিকে আমি একটা কড়াই সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই। এবারে আমি দিয়ে দিচ্ছি চামচে করে, এই চামচটার মাপেই। হাত একটু পাতলা হয়ে গেছে, জলটা বেশি হয়ে গেছিলো বলে হাতে উঠবে না, এই জন্য চামচটাই করে দিয়ে দিচ্ছি। এক চামচ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা ফুলেছে, দেখো চপের মতন হয়ে ফুলে গেছে।
ফেটানোটা খুব ভালো হয়েছে, এজন্য এত বড় বড় হয়ে ফুলে গেছে। ফেটানোটা যত ভালো হবে বড়াটা খেতেও ততই স্বাদ বেশি হবে। তো খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেখো লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। তোমরা চাইলে আরও ছোট ছোট বড়াটা ভাজতে পারো, আমি চামচের মাপে বড় বড় করে দিয়ে দিয়েছি। তো আবারও দিয়ে দিচ্ছি ওই চামচে করেই বড়াগুলো। এইভাবে সব ভেজে নেব। সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, অনেকগুলোই প্রায় বড়া হয়েছে। তো ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আবার একটু সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি শুধু আলুগুলাই দিলাম, ডাঁটাগুলো একটু পরে দেব। আলুর মধ্যে লবণ আর হলুদ দিয়ে আলুটা খুব ভালোভাবে ভেজে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি যাতে একটু ভালোভাবে সেদ্ধও হয়ে যায়। ঢাকনা খুলে নেড়ে চেড়ে এইভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা আমি পরে দিচ্ছি, তোমরা চাইলে আগেও দিয়ে দিতে পারো আলুর সঙ্গে। সজনে ডাঁটাটা খুব বেশি ভাজবো না, একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। কড়া থেকে নামিয়ে নিয়ে কড়াই দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর সামান্য একটু হলুদ। তেলের মধ্যে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, কারণ আদা দিচ্ছি তো তেলটা ছিটাবে, গায়ে পড়বে, এই জন্য হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। আদা আর টমেটো একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। টমেটোটা যাতে গলে যায় তাড়াতাড়ি, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে টমেটোটা খুব ভালোভাবে ভেজে নিয়ে দেখো গলে গেছে খুব সুন্দরভাবে টমেটোটা। এবারে দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো। ব্যাস, আর কিছু মশলা দেব না। মশলাটাকে তেলের সাথে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেল না ছেড়ে যায়। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সজনে ডাঁটা আর আলু। সজনে ডাঁটা আর আলুটা খুব ভালোভাবে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জল।
যেহেতু ঝোল করব তাই এই পরিমাণে জলটা দিলাম। জলটা দিয়ে খুব ভালোভাবে আলু আর সজনে ডাঁটা সেদ্ধ করে নেব। ফুটতে ফুটে উঠেছে দেখো ঝোল। আলু আর সজনে ডাঁটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুটা ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো, সজনে ডাঁটাটা একটু সেদ্ধ হতে টাইম লেগেছে। এখানে আমি ডালের বড়াগুলো ঝোলে সব দেব না, এইগুলো বাচ্চাগুলোর জন্য রেখে দেব, আর এই ওইগুলো ঝোলেতে দেব। এইগুলো ঝোলে এখন দিয়ে দেব। বড়াটা দিয়ে ঝোলটা আর বেশিক্ষণ ফুটাবো না। বড়াটা দিয়ে সামান্য একটু ফুটে গেলেই দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে সামান্য একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ধনে আর জিরে গুঁড়ো একসঙ্গে মিশিয়ে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারে নামিয়ে নেব। মিশিয়ে নিয়েছি, এবারে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। ঝোলটা অনেকটাই বড়াই টেনে নেবে, এতটা ঝোল থাকবে না। এবারে গরম ভাতের সঙ্গে পরিবেশন করো। অসাধারণ টেস্টি হয়েছে বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। এতক্ষণ দেখছিলে তামসিক রান্না ইউটিউব চ্যানেল। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার একটা ভিডিওয়। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।